দেখো খুবই সুন্দর জবার ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। দেখো এগুলো কি ভ্যারাইটির জবা দাদা? অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা। দেখো একদম থোকা ফুল হয়, একটু ভ্যারিগেশনও রয়েছে কালারে। দেখো একদম ছিটে ছিটে কালার রয়েছে, দারুণ দারুণ সব ভ্যারাইটির এরকম অস্ট্রেলিয়ান জবাগুলো পেয়ে যাবে। আর এই কালারটা দেখো বন্ধুরা, একদম ইউনিক কালার রয়েছে, একটু কালচে টাইপের কালার, দারুণ ভ্যারাইটির এগুলো। এই অস্ট্রেলিয়ান জবাগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা? আড়াইশো টাকা থেকে স্টার্টিং, তাই তো? তো আড়াইশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এই জবাগুলো। খুবই সুন্দর জবার কালেকশন রয়েছে। আরো কিছু কালেকশন দেখাবো। এগুলো কি ভ্যারাইটি রয়েছে দাদা? তো দেখো বন্ধুরা, প্রচুর তোমরা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির আজকে জবা পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। দেখো এটা একটা কালার রয়েছে, এটা একটা কালার রয়েছে, এটা একটা কালার, আর অনেকটাই ভাইব্রেন্ট কালার রয়েছে বন্ধুরা। দেখো কালারটা দেখে নাও। আর অনেকটাই বড় ফুল হয়, ফুলের সাইজটা আন্দাজ করো, সবে ফুটছে ফুলটা, আর এই ফুলটা ফুটে গেছে। দেখো অনেকটাই বড় ফুল হয় এরকম অস্ট্রেলিয়ান জবার ভ্যারাইটি গুলোতে। আর দারুণ দারুণ কালার রয়েছে বন্ধুরা। দেখো এগুলো সব তোমরা আড়াইশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এরকম ভ্যারাইটি গুলো। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটির এরকম জবাগুলো পেয়ে যাবে। আর রুট স্টক গুলো যদি তোমাদের দেখাই, দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা। আর গ্রাফটেড রয়েছে জবাগুলো, দেখো বন্ধুরা এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে জবার ভ্যারাইটি গুলো। খুব সুন্দর সুন্দর জবার ভ্যারাইটি আছে।